শ্যামাপ্রসাদ এক চিরোজ্জ্বল নক্ষত্র। মাত্র 33 বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন এক প্রখর শিক্ষাবিদ, এক চিরোজ্জ্বল নক্ষত্র। তার আদর্শ চেতনা ও সমাজে অনৈতিকতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার অদম্য সাহস আজও অনুকরণীয়। কথাগুলি বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 123তম জন্মজয়ন্তী পালন করা হয় শনিবার আগরতলায় রবীন্দ্র ভবনে। তাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়াও তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে শ্যামাপ্রসাদ মুখার্জির কর্মজীবনের বিভিন্ন দিক ও দেশের জন্য তার আত্মত্যাগ নিয়ে আলোচনা করেন। কাশ্মীরে যাওয়ার পর তাকে বন্দী করে স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার প্রসঙ্গও তুলে ধরেন। অনুষ্ঠানের শুরুতেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এদিন উপস্থিত দর্শক শ্রোতাদের মধ্যে ওপেন কুইজ প্রতিযোগিতাও হয়। বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী।
আমাদের নেহরুজি যে মেইন উদ্দেশ্য ছিল, মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার ডেড বডির উপর দিয়ে যদি দেশ ভাগ হয়, আমার ডেড বডির উপর দিয়ে যেতে হবে, কিন্তু কিছুই হলো না। আজকে এগুলো এক এক সময় অবাক লাগে। আজকে এখন পর্যন্ত এই দেশ ভাগের জন্য আজকে আমাদের যত সমস্যা হচ্ছে একমাত্র এটার জন্য। এটাই ট্রেডিশন এখন চলছে আমাদের। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি চেষ্টা করছেন 370 ধারা নিয়ে। আপনারা ভাবুন যে আজকে যাকে নিয়ে আমরা এখানে আলোচনা করছি, উনি বলছেন, "एक देश में दो विधान, दो निशान, दो प्रधान कैसे रहेगा? हम नहीं मानेंगे।" ইচ্ছে করে উনি গেলেন সেখানে, পারমিট কেন? আমি পারমিট নেব না। সে আগের থেকে ডিসিশন ছিল কি হবে। ওনাকে জম্মুতে যখন উনি প্রবেশ করলেন, সাথে সাথে ওনাকে অ্যারেস্ট করে শ্রীনগরে নিয়ে গেলেন। সেখানে অস্বাস্থ্যকর একটা ছোট ঘরের মধ্যে ওনাকে রাখা হয়েছে, গৃহবন্দী করে। বারবার বলা হয়েছে ওনাকে, ওনার যখন জ্বরে ভুগছিলেন, বারবার বলা হয়েছে ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন যাতে না দেওয়া হয়, কারণ স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশনে অনেকগুলো সাইড এফেক্ট আছে। ওনার যে ফিজিশিয়ান ছিলেন, বারবার ওনাকে বলেছেন যে কোনো অবস্থায় আপনি ফিউচারে কোনো জায়গায় স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন নেবেন না। আর সেই স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন দেওয়ার কারণে ওনার মৃত্যু হয়েছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.